গত বৃহস্পতিবার বাঁকুড়া জেলায় বজ্রপাতে নজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ওন্দা থানা এলাকাতেই মৃতের সংখ্যা সব থেকে বেশি। এবার তাই বজ্রপাত বিষয়ে জনসচেতনতা তৈরি ও সাধারণ মানুষকে সতর্ক করতে পথে নামল পুলিশ। শুক্রবার জেলা পুলিশের উদ্যোগে ওন্দা থানায় সহযোগিতায় মাইক প্রচার চালানো হয়।
বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে ওন্দা থানার আয়োজনে বজ্রপাত সংক্রান্ত বিষয় নিয়ে কিছু সতর্কবার্তা। বজ্রপাতের সময় বাইরে থাকলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেন। বিদ্যুতের তার নেই আশ্রয় নেন। কাছাকাছি গাছ বা উঁচু খুঁটি থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় কখনোই মাটিতে শুয়ে পড়বেন না। বিদ্যুৎ পরিবাহী বস্তু থেকে দূরে থাকুন। বাড়ির ভিতরেও বিদ্যুতের তার, পাইপ বা অন্যান্য ধাতব বস্তু স্পর্শ করা থেকে বিরত থাকুন। বজ্রপাতের পর তিরিশ মিনিট পর্যন্ত নিরাপদ স্থানে আশ্রয় নেন। অনেক সময় বজ্রপাত কয়েক দফায় হতে পারে। সুস্থ থাকুন। ঘোষণাটি শেষ হলো।
ব্যুরো রিপোর্ট, দক্ষিণ বাঁকুড়া দর্পণ, ওন্দা।